নারী এবং পুরুষ পাগল করা bosikoron নকশা। তবে আজকে আমি যে নকশা দিতেছি এটা অত্যন্ত পাওয়ারফুল এবং ভয়ঙ্কর একটা কুফরি bosikoron বিদ্যা। যে bosikoron নকশাটার মাধ্যমে আপনি যদি কাজ করেন আপনি শতভাগ ফলাফল পাবেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কাজ করেন না কেন, তার শরীর যদি বন্ধ করাও থাকে তবুও আপনি এই কাজটার ফলাফল আপনি 100% পাবেন। তো হয়তো বা শরীর বন্ধের ওজরে বা শরীর বন্ধের কথা বলে অনেক তান্ত্রিক আপনার কাজটা করতে চায় না বা করে দেয় নাই, হয়তো বা আপনি বন্ড বা মতো প্রতারকের পাল্লায় পড়েছিলেন। তবে আমি মনে করি যে এখন বর্তমান সময়ে খুব সাবধান, কারণ ভালো আছে মন্দ আছে, ভালো মন্দ মিলাই আছে। আর অবশ্যই আপনাকে ভালোগুলা যাচাই বাছাই করে তারপরে বের করে নিতে হবে। আমি বলবো না যে আমি ভালো আমার কাছে আসেন, কারণ আমার কাছে যত খুঁজে এমনিতে যে কাজের চাপ আমি আসলে করে সারণ পাইতেছি না। আপনাদেরকে তারও ফাঁকে ফাঁকে ভিডিও দিতেছি, কারণ দেখা গেছে অনেকে ভাই আমাকে ফোন দিয়ে বলতেছে, ভাই আপনি ভিডিও দেন না কেন, ভাই ভিডিও আপনি রেগুলার 2টা করে দেন, 3টা করে দেন, ভাই আসলে ভিডিও আসলে বানানোর সময় লাগে, আমি কাজই করবো না ভিডিও বানাবো। তো যাই হোক, আমি মূলত দেখা গেছে কাজের ফাঁকে ফাঁকে তবু আপনাদেরকে ভিডিও দিতেছি যাতে করে আপনারা প্রতারিত না হন, নিজেদের কাজ যাতে নিজেরা সমাধান করতে পারেন এবং একদম সহজ নিয়মে সমাধান করতে পারেন। আজকে যে নকশা দিতেছি এটা দিয়ে মূলত দেখা গেছে এই নকশাটা অঙ্কন করে যদি তাবিজের মধ্যে ভরে আপনার গলায় ব্যবহার করেন বা কোমরে ব্যবহার করেন, আপনার স্বামী আপনার কথায় উঠবে বসবে, আপনার প্রেমিক আপনার কথায় উঠবে বসবে, আপনি তাকে আজকে বিয়ে করতে বলবেন আজকেই বিয়ে করবে। এটা এমন একটা পাওয়ারফুল তাবিজ। এই তাবিজটা পরার পর থেকে 24 ঘন্টা পর থেকে মূলত দেখা গেছে অ্যাকশন শুরু হয়ে যাবে। তো এটা মূলত কিভাবে লিখবেন, কিভাবে ব্যবহার করবেন, কি দিয়ে লিখবেন, কোন সময় লিখবেন, এগুলোর কিন্তু নির্দিষ্ট কোনো নিয়ম থাকে। আসলে কুফরি কালামের এমন কোনো কাজ নাই যে হয় না, প্রত্যেকটা কাজই কিন্তু হয়, কিন্তু নিয়ম মাফিক করতে হয়। আপনি যেটাই করেন না কেন, আপনি যদি একটা যন্ত্রপাতি বা একটা গাড়ি ঠিক করতে চান, গাড়ির তার তো ঠিকভাবে কিন্তু যদি তার না লাগান সেক্ষেত্রে কিন্তু ওই গাড়িটা ঠিক মতো চলবে না। তো যাই হোক, আপনাকে এই কাজটাও করতে গেলে অবশ্যই নিয়ম কানুন মাইনে কিন্তু কাজ করতে হবে। যখন আপনি নিয়ম মানতে পারতেছেন আপনার কাছে কঠিন মনে হচ্ছে, কিন্তু একজন তান্ত্রিকের কাছে কিন্তু এটা কঠিন না, কারণ তার করে অভ্যস্ত। কারণ আপনার কাছে কঠিন, কারণ আপনি এটা করেন না। তো যাই হোক, আপনার কাছে কঠিন মনে হয়েছে, তবে আমি যে নিয়মটা দিতেছি একটু কষ্ট করে করেন, 100% ফলাফল পাবেন। আমি এখন নিয়মে চলে দিতেছি। তো যাই হোক, স্ক্রিনে যে নকশাটা দেখতে পাইতেছেন এই নকশাটা অবশ্যই আপনাকে অঙ্কন করতে হবে। আর এই নকশাটা অঙ্কন করতে হবে ভুজ পেপারের উপরে। বাজার থেকে ভুজ পেপার কিনে আনবেন, মেশক জাফরান কালি কিনে আনবেন, কুমকুম নিয়ে আসবেন, হরিদ্র নিয়ে আসবেন। হ্যাঁ, মেশক জাফরান কালি, হরিদ্র এবং কুমকুম এগুলা মিশ্রিত করে কালি বানাবেন। আর যখন আপনি কালিটা বানাবেন, গোলাপ জল দিয়ে মিশ্রিত করে যখন কালিটা বানাবেন, কালিটা অসাধারণ একটা মিশ্রণে তৈরি হবে। তো যাই হোক, এই মিশ্রণের মধ্যে মূলত এই নকশাটাকে আপনি অঙ্কন করবেন ভুজ পেপারের উপরে। বাজার থেকে ভুজ পেপার কিনে আনবেন, কবিরাজের দোকান থেকে ভুজ পেপার কিনে এনে নকশাটা অঙ্কন করে মেয়ের নাম, ছেলের নাম এইগুলা বিস্তারিত লিখে নেবেন। মেয়ের নামের জায়গায় মেয়ের নাম, ছেলের নামের জায়গায় ছেলের নাম লিখে নেবেন এবং কি তার নিচে নিচে তার মা বাবার নামগুলা সহ ভালো করে লিখে নেবেন। পারলে তার জন্ম তারিখটা সহ লিখে নেবেন। দুইটা নকশা অঙ্কন করবেন। দুইটা নকশা অঙ্কন করে কি করতে হবে আপনাকে, একটাতে মূল দেখা গেছে একটা নকশা অঙ্কন করে আপনাকে দুই ধাতুর তাবিজে ভরতে হবে, তামা এবং লোহা, অথবা রূপা অথবা মূলত দেখা গেছে তার সাথে লোহা মিশ্রিত করা, বা রূপা অথবা তামা মিশ্রিত করা, এরকম দুই ধাতুর তাবিজ লাগবে। দুই ধাতুর তাবিজের মধ্যে একটা নকশাকে ভরতে হবে। ভরে ওই তাবিজের মুখটা বন্ধ করে আপনার গলাতে বা কোমরে ব্যবহার করবেন। এবং দ্বিতীয় যে নকশাটা আপনি অঙ্কন করবেন ওইটাতে আপনি বুস পেপারের উপর অঙ্কন করতে পারেন এবং ওই ব্যক্তির ছবির উপর অঙ্কন করতে পারেন। ছবি এবং নাম টাম বিস্তারিত লিখে ওইটাকে মতো দেখা গেছে আরেকটা লাল কাপড় দিয়ে ভালো করে পেঁচিয়ে মাটির পাতিলের মধ্যে রেখে ওই মাটির পাতিলটা একটা কবরের মধ্যে পুঁতে দিতে হবে। এতটুকু নিয়ম আপনাকে পালন করতে হবে। তবে এইখানে একটা বিষয় আছে যে কাজটা করবেন কোন সময়। তো কাজটা করার নির্দিষ্ট কিন্তু একটা সময় আছে। কাজটা করতে হবে রবিবার, সোমবার এবং কি বৃহস্পতিবার, এই তিনটা দিন এই কাজটাকে করতে হবে। এবং এই কাজটা করার ক্ষেত্রে আপনার যে নির্দিষ্ট সময়টা আপনি মানবেন সেটা হচ্ছে ফজর নামাজের পর থেকে বেলা ৮টা পর্যন্ত এবং রাত এশার নামাজের পর থেকে আপনার রাত্রে ১টা পর্যন্ত। এই কাজটা করার এই নির্দিষ্ট সময়, এই সময়ের মধ্যে কাজটা করবেন, 100% ফলাফল পাবেন। তো আশা করি ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন।